Hi, good afternoon. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন, দু হাজার চব্বিশের শেষ দিন। ভিডিও শুরু করছি দুপুর ঠিক তিনটে থেকে। সকাল থেকে ভিডিও করতে পারিনি, একটু ডাক্তারখানায় গেছিলাম ব্লাড টেস্টের জন্য, ব্লাড দিতে। তারপরে ফেরার সময় একটু বৌদির সঙ্গে দেখা হলো, বৌদির সঙ্গে একটু গল্প করলাম। তারপর ঘর ধোয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, হাজারো কাজ, সমস্ত কিছু করেছি। রান্না বান্না করে স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। এই যে দু পিস বেগুন একটু ভেজে নিচ্ছি আমার জন্য। খাবার পাতে একবারে দেখাচ্ছি যে আজ কি কি রেঁধেছি। হিয়া খাচ্ছে ছোলার ডাল, মাছ ভাজা আর আলু, আলু কিসের টমেটোর তরকারি।
টমেটো।
দেখা দেখা ওটা দেখা। আর এই যে কালকে রাত্রে বানিয়েছিলাম চাটনি, সেই চাটনি।
কালকে না, পরশু রাত্রে বানানো।
আর আমি খাচ্ছি আলু বড়ি বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। আর হিয়া এখান থেকে বড়ি খাবে। আর এই যে রান্না করা ছোলার ডাল, আলু টমেটোর তরকারি, আর এই যে আমার পাতে বেগুন ভাজা। আর এখানটায় রয়েছে গতকাল রাতে তৈরি আলুর দম। হিয়া ভোলা মাছটা যত পছন্দ করে না, তাই দিনে আর বেগুন দেওয়া ঝোল তো খাই না, ওইখান থেকে বড়ি দেবো। আচ্ছা, তাহলে খাওয়াটা শুরু করি। এখন খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আজকে না ছোলার ডাল একটু বেশি বানানো হয়ে গেছে।
खा लेंगे।
বসে বসে অন্যের ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে মনে হলো যে এত সুন্দর একটা খাবার খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই শেয়ার করতে চলে এলাম। খানিকটা খেয়েও ফেলেছি। জয়নগরের মোয়া, কিন্তু এটার নাম জয়নগরের মোয়া, এটা আসলে শিলিগুড়ি নগরের মোয়া। যে দোকান থেকে আমরা মিষ্টি কিনি তার নাম গীতা সুইটস, সেখান থেকে এটা এনেছি। এর আগের দিন যখন এনেছি এরকম বড় বড় সাইজ ছিল, পরের দিন আমি দেখেছি ছোট। বর দোকানের দাদাকে বলছে, কী ব্যাপার দাদা আজকে মোয়াগুলো ছোট কেন? সাথে সাথে ভদ্রলোক বলছে, আর বলো না, আগের দিন অত বড় বড় বানিয়েছে, এদের কোনো ইয়ে নেই। আমরাও না আলোচনা করছিলাম যে মোয়াগুলো বেশি বড়, এত বড় তো হওয়ার কথা না, যা দাম তাতে। এগুলো কয়েকদিন আগে এনেছি, খাওয়া আর হয় না, দুপুরবেলা ফ্রিজ থেকে বের করে রেখেছি।
কারণ এত কাশি যে ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট কিচ্ছু খেতে পারবো না। এই যে ঘুমোচ্ছে, একটু যদি দুপুরে ঘুমিয়ে নেয় না তাহলে রাত্রে পড়তে পারে, কোনো অসুবিধা হয় না। আর দুপুরবেলায় না ঘুমোলে রাত্রে পড়তেই পারে না। আমাকেও ছাদে যেতে হবে, কেটের কম্বল আনতে হবে, একটু রোদে দিয়েছি, কম্বলগুলোকে আনতে হবে, আর একটু গাছে জল দিতে হবে। যাবো একটু পরেই যাবো। মোয়াটা খাই, একটু ভ্লগ দেখছি, দেখি কখনো একটু লোম টোম বাবা নিয়ে এসছে কি দেখ,
কি করো? উ লা লা।
কত মেটে এনেছে।
হুম, খাবো।
হ্যাঁ আমি বলছি কি এনেছো, বলছে মাছ এনেছি। আমি ভাবছি এখন মাছ ধুতে হবে, খোসা ছাড়াতে হবে, তো এসে অন্তত পক্ষে কৌটোয় ঢেলে রাখি। ওরে
ওটাই কাঁদতে কাঁদতে আসছিল, তারপরে সিঁড়িতে ব্যথা লেগেছে।
হ্যাঁ না বলতে বলতে আসছিলাম, সিঁড়িতে ব্যথা পেয়েছি, পায়ে লাগলো। তো প্যাকেটটা খুলে দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। মাটন, যদি আমি একদম ভালো রাঁধি না মাটন, তো
মাটন রাঁধে কিন্তু চিকেনের মতো লাগে।
না না এর আগের বার একটা ভুল করেছিলাম, একদম ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, তার জন্য খারাপ হয়েছিল। আজকে শুধু নুন হলুদ তেল দিয়ে রাখবো, কোনো অন্য কিছু ম্যারিনেট করবো না। তবে মাটনটা না টাটকা টাটকাই খেতে ভালো লাগে, মানে এখনই যদি রাখা যায়।
না না, পেটে জায়গা নেই।
হ্যাঁ দুপুরবেলা মাছের ঝোল ভাত খেয়েছি, পাম্প চালালাম না,
যাই না, আমি ঘুমাচ্ছিলাম।
ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তেল হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। অন্য মাংস হলে বা মাছ হলে টস করে নিই, যেহেতু মাটন সেই জন্য হাত দিয়ে মেখে রাখছি। কালকে তো আবার রান্না করার আগে মাখবোই ভালো করে। চিকেন ফ্রিজে রেখে খেতে ভালো লাগে, আর মাটন ভালো লাগে তৎক্ষণাৎ রান্না করতে, মানে সেটা খেতে। চলে যাবে এখন ফ্রিজে, এই রাত্রিবেলা আর রাঁধতে পারবো না বাবা।
এতগুলো চিকেন আছে ভর্তি, তারপরে আবার নিয়ে এলো। একটা মজার কথা বলছি, বাপির কাছে শুনেছি বাপির কাছে শুনেছি আগেকার দিনে, মানে ধরো আমাদের জন্মের আগে বা আমার বাবাদের ছোটবেলায়, আজ থেকে বহু বছর আগের ঘটনা, আমার ঠাকুরদা মানে দাদু যখন মাটন আনতেন, মাটনটাকে নিজে পরিষ্কার করতেন, পরিষ্কার করে সমস্ত মশলাপাতি দিয়ে নিজে মানে আমার রান্নাও ওনাকেই করতে হতো, কারণ আমার ঠাম্মা মাটন ধরতেন না, ছুতেন না, আর মুরগি তো বাড়িতে ওঠারই কোনো ব্যাপার নেই। তাও মাটনও রান্না হতো ঘরের বাইরে কোথাও আর কি, রান্নাঘরে রান্না হবে না, বাইরে উঠোনে উনুন করে টোরে এরকম রান্না করতে হবে। মায়ের কাছে শুনেছি যে প্রথম প্রথম মা যখন বিয়ের পরে রাঁধতো তখনও ঠাম্মা একটু আপত্তি করতেন, পরে সেসব আর কি বন্ধ হয়ে গেছিলো। তাও কোনোদিন ঠাম্মা থাকতে আমি ওখানে মুরগি খেয়েছি কিনা বলতে পারবো না ঠাম্মা বাড়িতে। পরে হয়তো কাকিমারা আসবার পর খেয়েছে, কারণ উনি অনেক বছর কিছু করতে পারতেন না, চোদ্দ বছর প্যারালাইসিস ছিলেন ঠাম্মা। যাকে যে কথাটা বলছিলাম, বাপির কাছে শুনেছি মাটন এনে পরিষ্কার করে সমস্ত মশলাপাতি নিজের হাতে বেটে কেটে রেডি করে দাদু মাটন ম্যারিনেট করতে বসতেন, মানে মাখতে। আমি যেটা এইটুকু মেখে ফ্রিজে ভরলাম, দাদু এমন মাখতেন, ঘন্টাখানেক ধরে মাখতেন, এবং সেটা যথেষ্ট জোর দিয়ে। আর আমরা হচ্ছি মোদক, মানে পেশায় হালুইকর, ময়রা যাকে বলে। তো মাখা, ময়দা মাখা টাখা তো অভ্যেস আছে, এই ছানা মাখা। তো মাখতে মাখতে ওই প্রচুর সময় মাখার পর মানে দাদুর যখন মনে হতো যে এখন মাখা হয়ে গেছে, একটুখানি ছিঁড়ে, মানে কাঁচা মাংস তো আর খাবে না, ওই জন্য একটুখানি ছিঁড়ে দাঁতে দিয়ে টেস্ট করতো যে ওটা সেদ্ধ হয়ে গেছে কিনা, মানে এমন মাখা হবে যে মাখায় সেদ্ধ হয়ে যাবে। গল্প শুনেছি। আমি তো বললাম ছি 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 দাদু কাঁচা মাংস খেতে বলছে, কাঁচা মাংস খেতো না রে, একটুখানি মুখে দিয়ে দাঁতে কেটে ফেলেই দিচ্ছে হয়তো, কিন্তু মানে দাঁতে দিয়ে বুঝবে যে এটা রান্না হয়ে গেছে। এরপরে যখন উনুনে দেওয়া হবে তখন জাস্ট কয়েক মিনিট একদম মাংস রেডি হয়ে যাবে। ওবেলা পেঁয়াজকলি চচ্চড়ি যে রান্না করেছি আমি খেতেও ভুলে গেছি, তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি। বর এলো, এসে মাটনটা দিল, আর দই ছিল না, টক দই ঘরে ছিল না, টক দইটা দিল।
বাবা দিয়ে গেল বাজারে আলু, এটা আলু ওগুলো আনতে হবে, পেঁয়াজ আনতে হতো নাকি বললাম হতো না, না যথেষ্ট পেঁয়াজ আছে, আর লাগবে না। আজকে শুধু রাত্রিবেলা পালং শাক একটু রান্না করলেই হয়ে যাবে, বাকি সব করে রেখেছি। সারাদিন কাশবো না অন্য কাজ করবো, এই হচ্ছে এক সমস্যা বাবা। দাঁড়াও বোতল টোতলে জল ভরে নি, তারপরে কথা বলছি। এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হ্যারি পটার কিন্ডার জয় পাওয়া যাচ্ছে এখন, কিন্ডার জয় না কিন্ডার জয়। এখন হ্যারি পটারের সিরিজের কিন্ডার জয় বেরিয়েছে, যার মধ্যে হ্যারি পটার পুতুল থাকে। এখন হ্যারি পটার ফোনও তো পাওয়া যায় শুনেছ, আমার মেয়ে তো বলেই রেখেছে যবে ফোন কিনবে হ্যারি পটার ফোন কিনবে। আর আগের দিন আমাদের একটা কিন্ডার জয় কেনা হয়েছে, সেটা শর্ট ভিডিওতে দেখে দেখিয়েছি, কি পেয়েছি তোমাদেরকে বলিনি। সেদিন আমরা পেয়েছিলাম হ্যারি পটার, আর আজকে আমরা পেয়েছি রন রিজলি। দেখো এই দেখো আমাদের মিস্টার হ্যারি আর মিস্টার রিজলি। লাল চুলটা দিয়ে বুঝিয়ে দিয়েছে না যেটা মিস্টার রিজলি।
হ্যাঁ, লাল চুল কি
হ্যাঁ লাল বালো বালা বলে না,
কই গেল খাবারটা, কই গেল
খাবারটা না পেলেও চলতে এমন একটা অবস্থা। দিয়ে এখন খাচ্ছিস কেন এটা?
তো?
ওমা, তোকে তো কেউ খেতে বলেনি এটা এখন।
হ্যাঁ, নিউ ইয়ার ঠিক আছে, নিউ ইয়ার গিফট আজকে পেয়ে গেছি, আজকেই খাচ্ছি।
আরে এটা রাত্রি বারোটা বাজার পর খেতে হতো।
ছড়ো তো কাগজের দেয়।
কাশতে কাশতে হয় না, ওদিকে মেয়ে কাশছে এদিকে আমি কাশছি, কি আর বলবো। চিড়ে ভাজবো, একটু চিড়ে ভাজতে এসছি, একটু না অনেকটাই চিড়ে ভাজছি। চিড়েটা ভেজে একবারে রেখে দেবো। তো এখন খেয়াল করলাম যে চিনে বাদাম যে ভাজা থাকে সেটাও নেই, চিনে ভাজা চিনে বাদামটাও ভাজবো। আগে এটা ভেজে নিই। চিনে বাদামটা না খোলায় ভাজি না, তেলে ভাজি।
শোকো
ছি, জল ভরিস না, কালকে আমি ধুয়ে দেবো, যা রাখ। কাল পাপার অফিস নেই কালকে, এক তারিখে কারো অফিস থাকে না।
পাপার অফিস আছে বলা তো
তুই রাখ, ওটা ধুয়ে দিতে হবে কালকে, বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
বললো ভরতে, তো ভরে দি।
পলিথিনের মধ্যে করে নিয়ে যায় না, ওই জন্য ওরকম। কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কালকে না, হ্যাঁ কালকে তো রোববার ছিল না, আজকে কি বার, আজকে মঙ্গলবার, পরশু পরশু গেছিলাম বাজারে, ও কি মুড়ির মোয়া টোয়া কিনছিল মা, তখন দেখি দোকানে এটা বিক্রি হচ্ছে। এটা না ব্র্যান্ডেডও পাওয়া যায়, সেটা এত ভালো হয় না খেতে। কিছু কিছু জিনিস আছে যেটা দেশিতেই খেতে ভালো লাগে, অত বিদেশি ভালো প্যাকেজিং ভালো তকমায় ভালো হয় না খেতে।
দারুণ খেতে। যে বাদাম এইটুকু মাত্র আছে, বাদামও ভাজবো এখন। ভাজা হয়ে গেছে, এবার একটা থালায় ঢেলে ঠান্ডা করে নিয়ে তারপর কৌটো ভরতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Happy new year.
Happy new year.
Just বারোটা বাজলো, বাইরে যে পরিমাণে বোম ফাটছে, ওরে বাপরে বাপ, কি আর বলবো। এই রাত বারোটা বাজবে, তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করব বলেই অপেক্ষা করছিলাম। নাও আরেকবার তোমাদেরকে বলছি, দু হাজার পঁচিশে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
good night, happy new year.